কৃষকদের জন্য কেন্দ্র সরকারের বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্তকে স্বাগত জানালো রাজ্য বিজেপি। দলের মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তের ফলে কৃষকদের আরও উন্নতি হবে।
উনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকা। বছরের প্রথম দিনে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত, কৃষকদের মন জয় উদ্যোগী মোদী সরকার।
মন জয়ের কোনো প্রশ্ন নেই, যুগোপযোগী করে সরকারকে চালানো। যারা বলেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ স্লোগান দিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি করেছিলেন, তারা বিভিন্ন সময় কৃষকদের এমন আন্দোলনের সমর্থন করে দিচ্ছেন বা এমন বিবৃতি দিচ্ছেন যাতে প্রান্তিক কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা এই সরকার কৃষকের সরকার, প্রান্তিক মানুষের সরকার, এই সরকার অসংগঠিত শ্রমিকের সরকার, এই সরকার যারা কৃষিক্ষেত্রে শ্রমিকের কাজ করেন তাদের সরকার, সেটার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।